নমস্কার, আমার নাম মানবেন্দ্র মাইতি। আমি বন ও ভূমি সংস্কারের স্থায়ী সমিতি নন্দকুমার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ।
কর্মাধ্যক্ষ হিসেবে বর্তমানে আপনার এই পঞ্চায়েত সমিতিতে দায়িত্ব এবং আপনার যে কর্মসূচি রয়েছে দপ্তরে, এ নিয়ে কী বলবেন?
আমার দপ্তরে মানে বন উৎসব হয় প্রতি বৎসর। আমার 23-24 একটি নন্দকুমার পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনা এবং মমতা ব্যানার্জির মানে ঐতিহাসিক উদ্যোগে আমরা এমএলএ সাহেবের উদ্যোগে আমরা একটা এখানে মানে বনোৎসবের উদযাপন করেছিলাম। আর তাতে আমরা মানে 2500 লোককে বেনিফিশিয়ারি বলুন আর যাই পারে বলুন, মানে অঞ্চল এবং এখানে যারা এই বনোৎসবের আয়োজনে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে আমরা বৃক্ষ দান করেছি। এছাড়া আমাদের ওই দিন রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে যাতে বন উৎসবটাকে আরও ভালো করা যায় তার চেষ্টা করছি।
এটা কবে হয়েছিল আপনাদের?
এটা ওটা অনেক মানে আমাদের জুন জুলাই হয়, ওটা একটু দেরি করে হয়েছিলাম নন্দকুমার পঞ্চায়েত সমিতি।
আচ্ছা, জুন জুলাই মাসে হয়, 2024 সালে হয়েছিল, তাই তো?
হ্যাঁ, 23-24 বর্ষে আমরা তো এলাম এই সেই জায়গাতে।
আচ্ছা, আর 25 সালেও তো আপনাদের হবে নিশ্চয়ই, তাই তো?
হ্যাঁ, নিশ্চয়ই, প্রতি বৎসরই তো হয়।
আচ্ছা, বলছি বন ও ভূমি সংস্কার সংক্রান্ত বিষয়ে আপনার পঞ্চায়েত সমিতির এলাকায় প্রধান চ্যালেঞ্জ কী কী রয়েছে? আপনার কাজ করতে গিয়ে কোথাও কোনো বাধা পাচ্ছেন, সুষ্ঠুভাবে করতে পারছেন আপনি?
বাধা বলতে এটা হচ্ছে এমন একটি সমতল জায়গা, কৃষি নির্ভর জায়গা।
হুম।
তাছাড়া এখানে খাস ল্যান্ড খুব কম, যে বা এই যে বৃক্ষরোপণ করার জায়গাটা খুবই কম। এই আর কি।
কারণটা কি? কী কারণে এত কম দেখা যাচ্ছে?
বৃক্ষ মানে ঘনবসতি হয়ে যাচ্ছে, সেই জায়গায় কমে যাচ্ছে,
মানে মানে ঘর বাড়ি হয়ে যাওয়ার জন্য নাকি?
ঘর বাড়ি তো বেশি হয়ে যাচ্ছে, কিন্তু গাছ কাটা হয়ে যাচ্ছে, গাছ কেটে আপনার বাড়ি হয়ে যাচ্ছে, জনবসতি বেশি হয়ে যাচ্ছে।
মানে যেটাকে বলে জনবিস্ফোরণ হয়ে যাচ্ছে, তাই তো এখানে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। বলছি বর্গাদার ও ক্ষুদ্র কৃষকদের স্বার্থ রক্ষায় কী ধরনের পদক্ষেপ নিচ্ছেন কর্মাধ্যক্ষ হিসেবে আপনি?
বর্গা তো নেই, তবে পাট্টা ব্যাপারটা আছে, কিন্তু বর্গা সেই যা হয়ে গেছে হয়ে গেছে, এখন তো আর বর্গা নেই।
জমি অধিগ্রহণ সংক্রান্ত কোনো সমস্যা বা বিরোধ কি আপনার ব্লক এলাকায় রয়েছে? থাকলে প্রশাসন কীভাবে সেটাকে টেক আপ করছে বা সামলাচ্ছে?
ওই মানে যারা ভূমিহীন আর কি, তাদের ধরুন এই যে আবাস যোজনার ঘরটর পেয়েছে, তাদেরকে কিছুটা পাট্টা দিয়ে তাদের ব্যবস্থা করছে সরকার, আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং নন্দকুমার ব্লক পাট্টা টাট্টা দিয়ে তাদেরকে একটা বসবাসের জায়গা করে দিচ্ছে আর কি।
বলছি নিমতলা থেকে একটা রাস্তা সম্প্রসারণের একটা ব্যাপার ছিল, তো সেটা নিয়ে কোনো সমস্যা হচ্ছে? জটিলতা তৈরি হচ্ছে, জমি জটিলতা, জট?
না, সেরকমই কোনো এখনও আসেনি।
আচ্ছা, এবার বন নিয়ে প্রশ্ন করছি।
হ্যাঁ হ্যাঁ,
বন সংরক্ষণে আপনার এরা কী ধরনের প্রকল্প বা উদ্যোগ গ্রহণ করছেন?
আমরা চেষ্টা করছি যাতে এই যে খাল বাড়, নদী পাড়, এইগুলো বৃক্ষরোপণ করে যাতে আমাদের যে কার্বন ডাইঅক্সাইড বেশি হয়ে যাচ্ছে, তা অক্সিজেনের মাত্রা কমে যাচ্ছে, যেটা সবথেকে উদ্যোগ ওইটাই নিতে হবে।
গাছ কাটার অবৈধ কার্যকলাপ রুখতে কী পদক্ষেপ বা কী ব্যবস্থা নেবেন?
আমাদের কাছে এরভাবে কোনো খবর এলে তখন আমরা তৎপর হই, আমরা যাই যে সেটিগুলোকে অঞ্চল প্রধান বলুন, মেম্বার বলুন, যে এলাকায় হচ্ছে সেগুলোকে আমরা প্রতিরোধ করি।
বলছি, বন ও ভূমি সংক্রান্ত বিষয়ে আপনার ব্লক এলাকায় রাজ্য সরকার কোন কোন প্রকল্পগুলো চালু রয়েছে আপনাদের এখানে?
মানে যাতে করে ১ নম্বর খতিয়ান যেগুলো আছে সেগুলোকে নির্ণয় করে তার উপরে বৃক্ষরোপণ বা সংরক্ষণ করার দায়িত্বটা এখন নিচ্ছে সরকার। এবং কোনো
বলছি, দরিদ্র জনগোষ্ঠীর ভূমি অধিকারের বিষয়ে কি কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে বা আদিবাসী এরকম মানুষদের?
আমাদের এখানে তো আদিবাসী সম্প্রদায় নেই, এসসি আছে, তাদের যদি ভূমি না থাকে সেগুলো দেখা হচ্ছে, যেখানে কোনো খাস জায়গা যদি থাকে তাকে বসবাসের একটা সুযোগ করে দেওয়া হচ্ছে।
বলছি, পাট্টা বিতরণ কি হচ্ছে সরকারিভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাট্টা বিতরণ হচ্ছে।
বলছি, নন্দকুমার ব্লক এলাকায় বন ও ভূমি ব্যবস্থাপনার ক্ষেত্রে এই সময় কি কোনো পরিবর্তন এসেছে বড় ধরনের?
না, এই সময় কোনো নেই, যে কারণ এগুলো সাধারণত আমাদের সমতল ভূমিতে বর্ষাকালে গাছগুলো লাগালে বাঁচে, এই তো গ্রীষ্মকাল এসে গেছে, সেই কারণে বলে না। ওটা রেঞ্জার সাহেব আমাদেরকে বলে আর কি, ওটা ফরেস্ট ডিপার্টমেন্টের ব্যাপার। ওই
বলছি, বন ও ভূমি সংরক্ষণের ক্ষেত্রে স্থানীয় এই ব্লক এলাকার মানুষদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে প্রশাসনের সহযোগিতা নিয়ে আপনারা কি কোনো উদ্যোগ গ্রহণ করবেন আগামী দিনে?
হ্যাঁ, নিশ্চয়ই এরকম ধরনের অনেক ক্লাব সংস্থা আছে, আর অনেক প্রধান ইতিমধ্যে আমাদেরকে কিছু জায়গা দিতে যাচ্ছে, যে স্কুল লাগোয়া কিছু কিছু জায়গা আছে সেগুলোও যদি দেয় আমরা সেগুলো রেঞ্জার সাহেবের মাধ্যম দিয়ে আমরা পঞ্চায়েত সমিতি তার ব্যবস্থা নেব, নন্দকুমার পঞ্চায়েত সমিতি।